Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে রঘু ডাকাত নিয়ে। বন্ধুরা, রঘু ডাকাতে একটা বড় ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে সঙ্গীত বাংলার ভূমিকা। SVF এবং সঙ্গীত বাংলা, এই দুটো জিনিসের ভূমিকা কিন্তু রঘু ডাকাত, দেবদার রঘু ডাকাতে ভয়ঙ্করভাবে আসতে চলেছে। দেবদা মানে সঙ্গীত বাংলা ছোটোবেলায় আমাদের ইমোশন ছিল। স্কুল লাইফে আমরা সঙ্গীত বাংলা খুলে বসতাম, সিনেমার গান দেখতাম, দেবদার গান দেখতাম স্পেশালি, এবং আমরা কী বলবো মানে আবেগে বয়ে যেতাম, তাই তো কি তাই তো যেতাম তো। তো এবার ব্যাপারটা হচ্ছে যে সঙ্গীত বাংলার ইম্পর্টেন্স কিন্তু রঘু ডাকাতের ক্ষেত্রে ভয়ঙ্কর। কেন বলছি দেখো, সঙ্গীত বাংলা এরকম অনেক কিছু করতে পারে যেটা কিন্তু রঘু ডাকাতের জন্য খুব এফেক্টিভ। কারণ রঘু ডাকাত অ্যাকচুয়ালি টার্গেট কোথায় করছে? রঘু ডাকাত কিন্তু শুধু কলকাতার ছবি নয়, রঘু ডাকাত যতটা বাঁকুড়ার ছবি, রঘু ডাকাত যতটা পুরুলিয়ার ছবি, রঘু ডাকাত ততটাই শিলিগুড়ির ছবি, রঘু ডাকাত ততটাই মালদার ছবি, রঘু ডাকাত ততটাই খানাকুলের ছবি, চাকদার ছবি, কাঁচরাপাড়ার ছবি, হুগলির ছবি, কলকাতার ছবি। তো প্রত্যেকটা জায়গা অ্যাকচুয়ালি তো কলকাতার বাইরে বেরোলেই শুরু হয় আসল বাংলা, এবং সেখানে কিন্তু এখনও কিছু কিছু জায়গায় সঙ্গীত বাংলা দেখার চলটা রয়েছে। তো আবারও যদি সঙ্গীত বাংলা এরাটা ফিরে আসতে চায় তাহলে সেটা কিন্তু মানে খাদানের মাধ্যমেও আমরা দেখেছি, খাদানের গান ইত্যাদি দিয়ে সঙ্গীত বাংলার হিউজ টিআরপি জেনারেট করেছে, আবারও এ করেছে। তো রঘু ডাকাত কিন্তু আবারও সেই জায়গাটা নিয়ে আসার জায়গা রয়েছে। এবং যেহেতু সঙ্গীত বাংলা চ্যানেলটা এখন বলা যেতে পারে SVF এর চ্যানেল, আমি এক্স্যাক্ট তো জানি না, তবে হ্যাঁ SVF এরই চ্যানেল সম্ভবত। তো SVF কিন্তু তাদের ছবির pre teaser, teaser, trailer, pre trailer, গান, প্রোমো যা নয় তাই তারা কিন্তু প্রমোট করতে থাকবে অলওয়েজ সঙ্গীত বাংলাতে। কারণ এটা আজ অবধি SVF এর বানানো সবথেকে বিগ বাজেট কাজ। রিসেন্ট টাইমসে আফটার কোভিড SVF সব থেকে বেশি ব্যয় করছে এই সিনেমার পিছনে, রঘু ডাকাতের পিছনে, ঠিক আছে? তো এটুকু বুঝতেই পারছো যে এত ব্যয়বহুল একটা ছবির পিছনে, এত ব্যয়বহুল যখন ছবিটা বাংলা ছবির বাজারে সবথেকে বড় বাজেটের ছবি, তো সেই ছবিটার পিছনে SVF একদম নিজের টু হান্ড্রেড পার্সেন্ট লাগিয়ে দেবে নিজের টাকাটাকে তুলে আনার জন্য। আর SVF কিন্তু দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স নয়, ওরা কিন্তু জানে কীভাবে, মানে যে কোনো উপায় হোক, সে চিন্দিগিরি করে হোক, নোংরামি করে হোক, যেভাবে হোক, ওরা কিন্তু ওদের টাকা রিটার্ন নিয়ে আসবেই আসবে, কি তাই তো? এবং ওদের সবথেকে বড় চেন হচ্ছে ওদের SVF সিনেমাস। কেন বলছি যে SVF ইম্পর্টেন্ট? SVF সিনেমাস কিন্তু আরও কিছু ব্রাঞ্চ এই দুর্গাপুজোর আগে খুলে যাবে। ইয়েস বন্ধুরা, তো এরকম কিছু কিছু জায়গা যেখানে হয়তো SVF সিনেমাস ঢুকছে না এখনও অবধি, তার ভিতরে একটা বড় জায়গা হচ্ছে বা বাঁকুড়া। বাঁকুড়াতে বড় করে দরকার SVF সিনেমাস, পুরুলিয়াতে আছে। তো এই সমস্ত জায়গায় যদি একবার সিনেমা মানে SVF সিনেমাস ঢুকে যায়, বিরাট বিরাট রেভলিউশন চলে আসবে এবং হিউজ পরিমাণে লোকে টিকিট কেটে এই রঘু ডাকাত সিনেমাটা দেখতে যাবে, ঠিক আছে? এবার ফাইনালি তোমাদেরকে আরও একটা জিনিস বলা, সেটা হচ্ছে সঙ্গীত বাংলায় কন্টিনিউয়াস সঙ্গীত বাংলা কেন এত পপুলার হয়েছিল? কারণ গানগুলোর কোয়ালিটি ভালো ছিল, প্রজেক্টের কোয়ালিটি ভালো ছিল, আমরা কন্টিনিউয়াসলি মাথায় হ্যামার করে গেছে আমাদের তখন। তো এরকম প্রচুর ইন্টেরিয়ার্স রয়েছে, এরকম প্রচুর জায়গা রয়েছে, এরকম প্রচুর গ্রামেগঞ্জে মানুষজনেরা রয়েছেন যারা হয়তো এখনও কিছু কিছু টাইমে সঙ্গীত বাংলা দেখেন।
এবার সেখানে কন্টিনিউয়াসলি হ্যামার থাকবে রঘু ডাকাত, রঘু ডাকাত, রঘু ডাকাত। ওই যে টাইমটা, মানে সেপ্টেম্বর মাসটা, এই মাসটা কিন্তু সঙ্গীত বাংলায় অন্য কিছু আর চলবে না, জানো তো। সঙ্গীত বাংলা কন্টিনিউয়াসলি প্রমোট করবে রঘু ডাকাত, রঘু ডাকাত, রঘু ডাকাত। গোটা বাংলা ইউটিউব কমিউনিটি, ইউটিউবে এই পুরো মার্কেটে সারাক্ষণ থাকবে শুধু রঘু ডাকাত, রঘু ডাকাত, রঘু ডাকাত। SVF নিজেদের ইউটিউব চ্যানেল থেকে শুরু করে সঙ্গীত বাংলার নিজের ইউটিউব চ্যানেল, সেখান থেকেও কিন্তু শুধু চলতে থাকবে কি রঘু ডাকাত, রঘু ডাকাত অ্যান্ড the Raghu ডাকাত। তো বুঝতেই পারছো যে অন্য কোনো ছবি ধোপে টিকবে না, কারণ এমন প্রমোশনটাই হবে, ঠিক আছে, এমনই গোটা বাংলা গিলে খাবে দেবদা, ঠিক আছে। তো সঙ্গীত বাংলা এবং এসভিএফকে নিয়ে এবার দেবদা আসছে। তো সঙ্গীত বাংলার একটা গ্রামীণ প্রমোশন, সেটা একটা ব্যাপক প্রমোশন গ্রাম বাংলায় হিউজভাবে, এবং আবারও বলছি নস্টালজিয়া বিক্রি করা, এটা কিন্তু একটা হিউজ পরিমাণে ব্যাপার যে আমাদের জেনারেশন বা আমাদের থেকে আগের জেনারেশন অনেকেই কিন্তু সঙ্গীত বাংলা দেখেন। তো যেহেতু দেখেন, তাদের ওই নস্টালজিয়ায় যদি ঠিকঠাকভাবে হাতুড়ির ঘাটা পড়ে না, তাহলে কিন্তু রঘু ডাকাত আরও বেশি মানুষের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে। এবং আমরা কিন্তু এখন শুধুমাত্র রঘু ডাকাত নিয়ে পড়ে যেতে চাইছি, কারণ এই সিনেমাটা একটা বিগ বাজেট ফিল্ম, একটা বিগ সিনেমা। তো এই সিনেমাটাকে নিয়ে সেলিব্রেট করতে হবে বন্ধু, কি তাই তো? দেখো এবার সবথেকে বড় হচ্ছে দেবদা আছেন এই ছবির ভিতরে, সেই কারণে আরও সবথেকে আগে সেলিব্রেশনের ব্যাপার। তো এটা কিন্তু শুধু কলকাতা সেলিব্রেশনের ব্যাপার না, এটা কিন্তু গোটা বাংলা সেলিব্রেশনের ব্যাপার। সঙ্গীত বাংলা একটা গ্রাম বাংলাকে দেখছে, SVF সিনেমাস দিয়ে প্রচুর মানুষকে টেনে আনা যাবে এই সিনেমাতে, এই সিনেমা দেখার জন্যে। এছাড়াও যেটা সবথেকে বড় দিক সেটা হচ্ছে দেবদার প্রমোশন। দেবদার নিজস্ব প্রমোশন কিন্তু আছে, হ্যাঁ, মানে এটা কিন্তু ভেবো না যে শুধুমাত্র সঙ্গীত বাংলা বা শুধুমাত্র SVF বা শুধুমাত্র ইয়ে, দেবদার নিজস্ব Dev Entertainment Ventures is the best promotion production house in our Bengali film industry বা টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রি। প্রমোশন কাকে বলে সেটা দেবদা জানেন কীভাবে করতে হয়, মানে মানুষের সাথে মিশে গিয়ে প্রমোশন যাকে বলে, সেইটা কিন্তু দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার সলিড লেভেলে করবে। এবং আমি আমার জীবদ্দশায়, মানে আমি আমার জন্ম জন্মান্তরও ভুলবো না বেঙ্গল ট্যুরের কথা। তো ওটা একটা এমন প্রমোশন ছিল, এমন স্টাইল ছিল, এমন মার্কেটিং ছিল, পাবলিক জাস্ট উড়ে গেছিলো, ছিটকে গেছিলো যে দেব নিজের পাবলিকের ঘরে আসতে পারে। হ্যাঁ, তো এবার কিন্তু সেই জায়গাটা আবার হতে চলেছে। তো পয়েন্ট টু বি নোটেড বন্ধু, আমার মন বলছে পাবলিক মানে এটা হবে এবং সিঙ্গেল স্ক্রিন ট্যুরও হবে, প্রত্যেকটা জিনিস হবে। এবং আমার মনে হয় হল রিয়াকশানটা দরকার, হল রিয়াকশানটা হবে, ঠিক আছে, মানে সাডেন ভিজিট নয়, একদম বলে কয়ে ভিজিট, ঠিক আছে। তো তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। আর আমার মনে হয় কিছু কিছু জায়গায় আমার মনে হচ্ছে যে হল ভিজিট দেবদা করতে পারবেন না, এতটাই ভিড় থাকবে, এতটাই ক্রাউড থাকবে যে করা যাবে না বোধহয় আর, খাদানের সময় যেটা হয়েছিল। যাই হোক, তো সেলিব্রেশনে মাতছি আমরা, কি মাতছি তো আস্তে আস্তে মা মানে মেতে উঠছি যেন আমাদের মনে হচ্ছে। তা আমার মনে হলো সঙ্গীত বাংলা একটা বড় ভূমিকা পালন করবে, নস্টালজিয়া একটা বড় ভূমিকা পালন করবে এবং SVF একটা বড় ভূমিকা পালন করবে রঘু ডাকাত নিয়ে। ওরা কিন্তু চরম প্রমোশন করবে, ব্যানার লাগানো থেকে শুরু করে, ইয়ে থেকে শুরু করে, গান বাজানো থেকে শুরু করে, রেডিও থেকে শুরু করে, মানে সোশ্যাল মিডিয়া থেকে শুরু, ওরা কোনো জায়গাটা বাদ দেবে না, ঠিক আছে? ওরা কিন্তু পুরো মার্কেটটাকে টেক ওভার করে নেবে, কারণ ওদেরই মনোপলি। ওরা কিন্তু huge Bengal biggest production house, মাথায় রেখো এটা। তো এই ছিল এখনকার মতো ভিডিও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।